আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি একটি নার্সারিতে আমরা এসেছি, যে নার্সারিতে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এর মধ্যে আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আংকুর মরিচের বিভিন্ন ধরন। এই আংকুর মরিচ গাছের বিভিন্ন ধরন সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইয়াকুব ভাই, ইয়াকুব ভাইয়ের নার্সারিতে আমরা আসছি। আসুন আপনাদের সাথে আংকুর মরিচের বিভিন্ন ধরন সম্বন্ধে বা জাত সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন এখন? তো যদিও বেলা শেষ, সন্ধ্যার একটু আগ মুহূর্তে আপনার এখানে আসছি। আজকে আমাদেরকে কি দেখাবেন আপনার ভিডিওর মাধ্যমে?
এখানে আংকুর মরিচ আছে বিভিন্ন কালারের।
আচ্ছা, আংকুর মরিচের বিভিন্ন ধরন বা কালার আমাদের সামনে তুলে ধরবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, আংকুর মরিচ, আমি যদিও নাম শুনলাম প্রথম যে মরিচের নাম আংকুর। আচ্ছা, এই মরিচটার গাছগুলো কোনগুলো গাছ? এই গাছগুলো এগুলো সব কটাই না?
এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, সব কটা এগুলো।
এগুলো সব কটাই হলো মরিচ, আংকুর মরিচ, তাই না?
হুম।
আচ্ছা, আপনার এখানে কয় ধরনের বা কয় জাতের আছে, মানে কালার কয় ধরনের আংকুর মরিচের?
আংকুর মরিচের কালারও হচ্ছে আপনার দুইটা, তবে একটু ছোট বড় সাইজ আছে আর কি।
আচ্ছা, মানে বড় সাইজ হয় আর ছোট সাইজ হয়, কিন্তু কালার মূলত দুইটাই, কালার হলো দুইটাই, তাই তো?
বেগুনি, হ্যাঁ দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা।
আচ্ছা, তাহলে দেখান আমাদেরকে যে কোনো একটা কালার দেখান।
যেমন এটা হচ্ছে সাদা কালার আর কি।
আচ্ছা, এটা সাদা কালার না? ও দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আংকুর মরিচের দেখেন ছোট্ট একটি গাছ, গাছটা কিন্তু অনেক বড় নয়, ছোট্ট একটি গাছ। এই গাছে দেখেন অসংখ্য ফুল এবং সেই সাথে এবং ফলও রয়েছে। ফল বলতে যে মরিচ, সেই মরিচও রয়েছে। এটা কি ভাই 12 মাসই নাকি? এর বৈশিষ্ট্য কি কি যদি বলতেন, বৈশিষ্ট্য কি কি বা আর গুণ?
এটা 12 মাসে থাকে এটা।
12 মাসই থাকবে, অর্থাৎ আমরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 12 মাস থাকবে, এর প্রমাণস্বরূপ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 12।
এখানে কিন্তু নিচে এখানে কিন্তু মরিচ ধরে আছে, আবার দেখেন তার নিচে ফুল আছে, তার উপরে ফুল আছে, নতুন নতুন করে সব অঙ্কুর আছে বা ফুল আছে। এটা হলো আমরা সবুজ জাত, তাই তো?
হুম।
সবুজ।
লালটা হচ্ছে বেগুনি।
ভাই যেহেতু আমাদের ভিডিওটা দেখতেছে, ভাইকে একটু আমরা তুলে নিলাম এখানের মধ্যে। ও, এটা বেগুনি জাতের না?
হ্যাঁ হ্যাঁ বেগুনি কালার।
এটা বেগুনি কালার। দর্শক দেখেন সম্পূর্ণ আমরা যেই মানে বেগুনের যেই কালারটা ঠিক সেম একই রকম কালারটা হয়েছে, বেগুনি কালার। এবং সুন্দর একটি আমরা আংকুর মরিচ আপনাদের সামনে তুলে ধরার এরই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভাই, এগুলো আপনারা বিক্রি করতেছেন কত করে? আর এই চারার বয়স কেমন এটা একটু বলেন, সম্পূর্ণ চারার একটু বিস্তারিত তথ্য একটু তুলে ধরেন।
এই চারার বয়স হচ্ছে 1.5 মাস,
1.5 মাস, আচ্ছা, অর্থাৎ 45 দিনেই কি ফল চলে এসেছে?
45 দিন। হ্যাঁ হ্যাঁ,
এটা কি বীজের গাছ না চারার থেকে, মানে কোনো গাছ, মানে বীজের থেকে না?
না বীজের গাছ। হ্যাঁ হ্যাঁ
বীজের থেকে শুরু করে এটার বয়স 1.5 মাস।
1.5 মাস।
আচ্ছা, 1.5 মাসে তাহলে ফলন চলে এসেছে। এই ফল এখন যে ধরা শুরু করছে, মানে আবার প্রায় 7-8 মাস তো ধরবে একটা, না নাকি?
হ্যাঁ ধরবে ধরবে ধরবে।
7-8 মাস ধরবে না? এটা আপনারা কত করে বিক্রি করতেছেন?
এটা একটা আপনার 40-50 এরকম করে বিক্রি করতে পারি।
40 টাকা 50 টাকা না? ও, এছাড়া আপনার এখানে, ঠিক আছে ভাই রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এছাড়াও আপনাদের এখানে মরিচ গাছের আর কি কি ধরন আছে বা কি কি জাত আছে?
আমার কাছে ক্যাপসিকাম আছে।
ও, ওগুলো ক্যাপসিকাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম সম্বন্ধে যদি আমি অতটা জানি না, এটা হচ্ছে বড়, একটু বড় জাতের ধরে এবং সালাদ করে খাওয়া যায়, তাই না?
বড় বড়। হ্যাঁ, এটা এটা সালাদ করে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর কি কি জাতের আছে যদি একটু আপনাদের এই মরিচ সম্পর্কিত হ্যাঁ ভিডিওগুলো এইভাবে যদি দেখাতেন।
আর এটা হলো বিজলি প্লাস। এটা এটা হলো হাইব্রিড মরিচ বিজলি প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কি বীজ? ও, এগুলো হলো বিজলি প্লাস হাইব্রিড মরিচ।
হ্যাঁ, এটা মরিচটা লম্বা, হ্যাঁ বড় হয়।
জি জি জি, এটাও কি 12 মাসি?
হ্যাঁ, এটাও 12 মাস।
দর্শক দেখেন টপের থেকে গাছটা কিন্তু খুব একটা বেশি উচ্চতা নাই বা বড় না, কিন্তু তারপর দেখেন অসংখ্য ফল, অসংখ্য ফুল, অসংখ্য ফুল আছে। এর পাশাপাশি ভিতরে আপনারা যদি দেখতে পায় থাকেন ছোট ছোট মরিচও ধরছে কিন্তু। এবং এইভাবে এগুলা 12 মাসি এই বাগানে বা এই নার্সারি বা এই গাছ থেকে আপনারা যদি গাছ কিনেন, আপনারা অবশ্যই 12 মাস এই ফলনটা বা 7-8 মাস বা 9 মাস আপনারা কমন ফলন পাবেন। এটা কি আমরা টপে, টপে বলতে জমিত না লাগায় যদি ওই যে বড় ড্রাম বা টপে যদি করি, ওটা কি লাগানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
সেখানেও কি ফলন আসবে?
হ্যাঁ, ফলন আসবে, ফলন।
সেখানে ফলন আসবে না?
হ্যাঁ, সেখানে ফলন আসবে, ছাদেও লাগানো যায়।
তো ইয়াকুব ভাই, আজকে আমার এই ভিডিওটি শেষ, মরিচ রিলেটেড। এখন আপনার উদ্দেশ্যে বলি, আপনি কি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, বলতে চান এই ভিডিওর মাধ্যমে মরিচ গাছ সম্পর্কিত?
মরিচ গাছ মানে যদি কেউ লাগাইতে চায় বা ছাদে অথবা, তাহলে এখান থেকে নিয়ে লাগাইতে পারে, কারণ এটা 12 মাসে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলা শ্বাস করে দেখছি বা লাগাইয়েও দেখছি, পুরা বছরে থাকে এই মরিচটা।
আপনাদের এই নাঙ্গলকোট বা কুমিল্লাতে বা আপনি যেখানে আছেন সেখানে অন্যান্য অনেক নার্সারি আছে, ওখান থেকে না নিয়ে আপনার কাছ থেকে কেন নিবে?
না, আমার এখানে চারার ধরন হচ্ছে ভিন্ন ধরনের, কথা বুঝছেন না?
জি
আমি যে কোয়ালিটিতে বা যে জাতগুলা বসাই এগুলা কোনো কেউ করে না।
জি জি
হাইব্রিডের মধ্যে অনেক জাত আছে, ওনারা করে কি 1701 করে, বিজলি করে, এগুলো আমার হচ্ছে বিজলি প্লাস।
জি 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 জি
1701 নর্মালটাও আমি রাখি। তো
জি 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 জি, আপনি যেটা অর্থাৎ যেটা বোঝাতে যাচ্ছেন সেটা হলো আপনার যে জাতগুলো এগুলো অবশ্যই আপনি আলাদাভাবে আগে পরীক্ষিত করেন বা পরীক্ষা করেন এবং গুণগত মান ঠিক রেখে চারাটা তৈরি করেন, তাই তো?
জি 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 জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করার জন্য। দর্শক, আপনাদেরকে আজ আগামী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ দিয়ে এবং আপনাদের যদি কারো আপনারা ছাদ বাগান বলেন, আপনারা যদি আপনাদের জমিতে লাগাতে যদি চান 12 মাসি এই মরিচ গাছটি আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। এখান থেকে নিয়ে আপনারা বিভিন্ন ধরনের বাগান তৈরি করতে পারেন। ধন্যবাদ।